বাঙালি সংস্কৃতির অন্যতম উপাদান পিঠাকে ঘিরে Bangla TV আয়োজন করে Pitha mela দু হাজার আট। পিঠাকে নিয়ে প্রথমবারের মতো London এ আয়োজিত এরকম উৎসবে যোগ দিতে যুক্তরাজ্য সহ বিশ্বের বিভিন্ন স্থান থেকে ছুটে আসে বিপুল সংখ্যক পিঠাপ্রেমিক বাঙালি। Pitha মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন Bangla টিভির চেয়ারম্যান ফিরোজ খান। মেলায় আগতদের নিয়ে তিনি ঘুরে দেখেন অংশগ্রহণকারী প্রতিটি স্টল। এবার মেলায় অংশ নেয় মোট বাইশটি স্টল। উৎসবে অংশ নেওয়া এ সকল Pitha কারিগররা প্রবাসীদের রসনা মেটাতে তৈরি করে নানা ধরনের স্বদেশি Pitha.
আমি কুমিল্লার Pitha বানিয়েছি, এখানে কুমিল্লার পাক্কন Pitha বানিয়েছি, তারপরে বানিয়েছি নরসিংদীর ফুল Pitha, ঢাকার নবাব ফ্যামিলির খেজুর Pitha বানিয়েছি, তারপরে আমি বানিয়েছি দুধ চিতই, এটা কিন্তু ঢাকার ঐতিহ্যবাহী Pitha.
চিতই Pitha, ভাপা Pitha, তেলের Pitha, দুধ চিতই, তারপর ঝিলমিলি Pitha, ফুল পাক্কন, সাগু Pitha. আমি এরকম আশা করি নাই, যা বিক্রি হচ্ছে প্রথম চিন্তা করতে পারি নাই।
রকমারি মজাদার ও রসালো পিঠার স্বাদ নিয়ে প্রবাসীরা হয়ে পড়ে আনন্দে আত্মহারা। তারা প্রতি বছর এরকম Pitha মেলার আয়োজনেরও আহ্বান জানান।
এই প্রবাসে Bangla TV প্রথমবারের মতো Pitha উৎসবের আয়োজন করে একটা দারুণ রকমের বাঙালিয়ানাকে সমুন্নত রাখার ব্যাপারে নিজেদের বলিষ্ঠ একটি ভূমিকা পালন করেছে। এজন্য আপনাদের সকলকেই ধন্যবাদ, Bangla টিভিকেও ধন্যবাদ।
শুরু থেকে Pitha উৎসবে বিপুল সংখ্যক দর্শকের আগমন ঘটতে থাকে। প্রচণ্ড ভিড়ের কারণে মূল মেলা প্রাঙ্গণে লোক সংকুলন না হওয়ায় ভিতরে প্রবেশ করার জন্য দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়েছে শত শত দর্শনার্থীদের।
খুবই খারাপ লাগতেছে। আমি প্রত্যাশা করছি না করছিলাম না যে এরকম লাইন হবে এখানে ঢোকার জন্য।
আমরা Pitha খেতে এসেছি। বাংলাদেশে ছোট থাকতে না মার হাতে Pitha খেয়েছি, এখন এসেছি আমরা, কারণ বহুদিন হয়ে গেছে না Pitha দেখিনি, তো এখন আমরা শিখবো ওরা কিভাবে বানাচ্ছে, তাই খাবো।
একটু বড় জায়গায় করা উচিত ছিল। আমি এটা চিন্তা করছিলাম, কারণ আমি যখন বার্মিংহাম গেলাম তখন থেকে ওখান থেকে শুনলাম যে ওরা কোচ ভাড়া করে আসতেছে। পিঠার এত বড় আয়োজন এই London এ এই বোধহয় প্রথম।
দীর্ঘ লাইন আর অপেক্ষার পরে Pitha উৎসবে প্রবেশ করতে পারছেন প্রবাসীরা। বাঙালির উৎসবের প্রধান অন্যতম উপাদান পিঠাকে কেন্দ্র করে আজকে Bangla টিভির যে আয়োজন, এই আয়োজনকে সফল করতে বহু দর্শক আজকে এখানে উপস্থিত। তাদের প্রত্যাশা, আগামী প্রজন্মের কাছে তারা পিঠাকে পরিচয় করে দিতে পারবে। তারা চায় আগামী দিনে যেন আরও ব্যাপক পরিসরে এই Pitha উৎসব অনুষ্ঠিত হয়। এদিকে এবারের অভিজ্ঞতা নিয়ে আগামীতে মেলা আরও বড় পরিসরে করার প্রত্যয় ব্যক্ত করেন Bangla টিভির প্রোগ্রাম ম্যানেজার লাইলা বানু।
তো আগামীতে আমাদের আরও বড় পরিসরে করার ইচ্ছে আছে, ইতিমধ্যে আমাদের প্ল্যান হয়ে গেছে। আমরা অবশ্যই আগামীতে Pitha উৎসব এবং আমাদের ইচ্ছে রয়েছে যেটা পয়লা বৈশাখে আমরা অনুষ্ঠান করেছি, সেই পয়লা বৈশাখের দিনেই যেন আমরা করতে পারি সেরকম একটা ইচ্ছে Bangla টিভির চেয়ারম্যান তিনি আশা ব্যক্ত করেছেন।
Pitha উৎসবের শেষ পর্যায়ে অংশগ্রহণকারীদের মধ্যে প্রতিযোগিতার ভিত্তিতে পুরস্কার বিতরণ করেন যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের high commissioner Shafi U Ahmed.
পরে একে একে বাংলাদেশ থেকে আগত সঙ্গীতশিল্পী প্রীতম, মাহাদি এবং সুমি হলভর্তি দর্শকদের সঙ্গীত পরিবেশন করে মাতিয়ে রাখেন। খালেদ সাইফুল্লাহ, Bangla TV, পূর্ব London.